চলতি মাসেই মিশরের রাজধানী কায়রোতে অনুষ্ঠিত হতে যাচ্ছে উন্নয়নশীল আট মুসলিম দেশের জোট ডি-৮ এর একাদশ শীর্ষ সম্মেলন। এই সম্মেলনে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস অংশগ্রহণ করবেন। ডি-৮ শীর্ষ সম্মেলনের ফাঁকে তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে বৈঠকে বসতে পারেন, যা হবে উভয় নেতার মধ্যে দ্বিতীয় বৈঠক। এ বৈঠকের সম্ভাব্যতা নিয়ে সবার নজর থাকবে। পাকিস্তানি সংবাদ মাধ্যম the news international জানিয়েছে, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ১৮ থেকে ২০শে ডিসেম্বর পর্যন্ত মিশরে সরকারি সফরে যাবেন এবং ডি-৮ শীর্ষ সম্মেলনে অংশগ্রহণ করবেন। সেই সম্মেলনে তিনি অন্যান্য নেতাদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন বলেও ধারণা করা হচ্ছে। তবে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এখনও কোনো বৈঠক নিশ্চিত করেনি। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ও জানিয়েছে, ড. মোহাম্মদ ইউনূস ১৭ থেকে ২০ ডিসেম্বর মিশরে রাষ্ট্রীয় সফরে যাবেন এবং সম্মেলনে অংশগ্রহণ করবেন। এই সফরের প্রস্তুতি ইতোমধ্যে গ্রহণ করেছে বাংলাদেশ দূতাবাস এবং পররাষ্ট্র মন্ত্রণালয়। ১৯শে ডিসেম্বর ড. ইউনূস সম্মেলনে যোগ দেবেন এবং তিনি সেখানে স্বাগত বক্তব্য দেওয়ার পাশাপাশি মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির কাছে সভাপতিত্ব হস্তান্তর করবেন। ডি-৮ জোটের শীর্ষ সম্মেলনে মূলত সদস্য দেশগুলোর মধ্যে অর্থনৈতিক সহযোগিতা এবং বাণিজ্য বৈচিত্র্য নিয়ে আলোচনা হবে। পাশাপাশি উদ্ভাবন এবং নতুন অর্থনৈতিক সুযোগ সৃষ্টির ওপরও গুরুত্ব দেওয়া হবে। সম্মেলনে গাজা ও লেবাননের মানবিক সংকট বিষয়েও বিশেষ আলোচনা করা হবে। শীর্ষ সম্মেলনে সদস্য দেশগুলোর নেতারা একটি বিশেষ সেশন আয়োজন করবেন, যেখানে গাজা ও লেবাননের মানবিক বিপর্যয়ের বিষয়ে যৌথ প্রস্তাবনা প্রকাশ করবেন। ডি-৮ জোটটি ১৯৯৭ সালে ইস্তাম্বুল ঘোষণার মাধ্যমে প্রতিষ্ঠিত হয় এবং বর্তমানে এর সদস্য দেশগুলোর মধ্যে রয়েছে বাংলাদেশ, পাকিস্তান, মিশর, মালয়েশিয়া, নাইজেরিয়া, ইন্দোনেশিয়া, ইরান এবং তুরস্ক। এই প্ল্যাটফর্মটি মূলত উন্নয়নশীল মুসলিম দেশগুলোর মধ্যে অর্থনৈতিক সহযোগিতা, গ্রামীণ উন্নয়ন, কৃষি, বিজ্ঞান ও প্রযুক্তি, মানবিক উন্নয়ন, জ্বালানি, পরিবেশ এবং স্বাস্থ্যসেবা ইত্যাদি বিভিন্ন বিষয়ে সহযোগিতা বৃদ্ধির লক্ষ্য নিয়ে কাজ করছে। ডি-৮ শীর্ষ সম্মেলনে এমন অনেক গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হবে, যার মাধ্যমে সদস্য দেশগুলো নিজেদের পারস্পরিক সম্পর্ক আরও শক্তিশালী করতে পারবে এবং একসাথে কাজ করার নতুন সুযোগ সৃষ্টি করবে। সম্মেলনে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের উপস্থিতি এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসের সম্ভাব্য বৈঠক নিয়ে বিশেষ মনোযোগ রয়েছে, যা দক্ষিণ এশিয়ায় আঞ্চলিক সহযোগিতার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। Desk report, world Fusion.